দুনিয়ার সবচেয়ে ওভাররেটেড ক্রিকেট টিম হচ্ছে এই pakistan ক্রিকেট টিম। এদের না আছে মাঠের ক্রিকেটে কোনো ভালো কিছু, না আছে কোনো সাফল্য, না আছে কোনো পারফরমেন্স, আছে শুধু মানে বড় বড় কথা, বড় বড় চাপাবাজি, গালবাজি, এগুলো ছাড়া আসলে মাঠের ক্রিকেট কিছু না। আর ভারতের কাছে তো ওরা একদম বাচ্চা শিশু, স্রেফ বাচ্চা শিশু। মানে একটা দল তাদের রাইভাল কেমনে হয় ভারতের মতো একটা দল, আমি এটাই বুঝি না। ভারতের বিপক্ষে তাদের মানে টি-20 বিশ্বকাপে 7টা হার একটা জয়, মানে 8 ম্যাচ খেলে মাত্র একটা ম্যাচ জিতছে। সেই দল কেমনে ভারতের রাইভাল হয় সেটা আমি বুঝি না। ভারত একটা বুদ্ধি পাইছে, ওদেরকে আনে, তাই কেন জানাই জিতবে না ওরা, আনে খুব একটা গ্র্যান্ড আয়োজন করে আনতো নিজেদের দেশের মাঠে সব জায়গায় গ্র্যান্ড আয়োজন করে আনে, একটা প্রায়োরিটি দেয়, এরপর এসে সাটায় আর একদম পুরো একদম আগা গোড়া সব। মানে টি-20-তে তারা এই রানটা 120 রান চেস করতে পারতেছে না, মানে কি একটা অবস্থা একটা দলে। সেটা হচ্ছে টি-20-তে 140 থেকে 160 রান চেস করার ঠিকই, আর নিউজিল্যান্ডে নিউ ইয়র্কের এই মাঠটাতে এই 120 রান হচ্ছে মনে করেন 150-এর সমান বা 150-এর আশেপাশে বা 160-এর সমান। তো এই রানটা আসলে খুব সেন্সিবল ব্যাটিং করেই চেস করতে হবে, কিন্তু সেই রানটা তারা চেস করতে গিয়ে কেউ যে একজন যে একটু হেলদি স্ট্রাইক রেটে অ্যাঙ্করিং করবে, মানে ধরে থেকে বা কেউ একজন অ্যাগ্রেসিভলি একটা রান চেস করে দিয়ে যাবে, সেটা নাই। আছে সবগুলা শুধু গাধার মতো শুধু ঠেকায় গেছে আর বল খাইয়ে গেছে এবং রান করার প্রয়োজন মনে করে নাই এবং ভালোভাবে পারেও নাই, এবং আবারও প্রমাণ করছে তারা ওয়ান ডে, দুঃখিত, তারা ক্রিকেটেরই সবচেয়ে ওভাররেটেড টিম আর ভারতের আশেপাশে থাকা যোগ্যই না।